গবেষণা ইনস্টিটিউট গাজীপুর স্বাধীনতা দিবস উপলক্ষে রঙিন আলোয় আলোকিত হয়েছে। আপনাদের একটু দেখানোর জন্য লাইভে আসলাম। এটা হেড অফিস, হেড অফিসের মেইন গেট। মেইন গেট থেকে এই ভিতরে আমি মেইন গেট থেকে হেড অফিসের মাঝামাঝি দাঁড়িয়ে আছি। দেখছেন কত সুন্দর করে সাজে, আলোয় আলোকিত। একটু ঘুরতে আসছিলাম, যাই হোক অফিস শেষে একটু ঘুরতে আসছিলাম। এখানে আমার ছেলেটা আসছে, বাসা থেকে বেরোয় ঘুরতে আসছে। আব্বু কোথায়? হা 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 হা। তুমি কই, কোথায় যাও? তোমার জুতা তো আলো জ্বলে, জুতায় আলো জ্বলে তো, তোমার জুতাতেও আলো জ্বলছে। এদিকে আসো, এদিকে আসো, কাম ব্যাক, কাম ব্যাক, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, আসো, কাম ব্যাক, দৌড়, হ্যাঁ দৌড় দাও, দৌড় দাও। হ্যাঁ আমি আমি এখানে থাকবো, তুমি দৌড়াবা? তোমাকে তো ধরতে পারবো না আমি। Come back, come back, come back, দাও। আমার আপু, আমার আপু, আমার আপু, দাঁড়া দাঁড়া, লাভ দিছো, হ্যাঁ লাভ দিছো, হ্যাঁ ধন্যবাদ। হুম, লাভ দিছো। আচ্ছা চলো এখন বাসায় যাই, ধন্যবাদ। বড় হবা, বড় হবা, বড় হয়েছ?
যাই হোক, দেখলাম একটু ঘুরে ঘুরে এখন বাসায় যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।